আপনার বউকে নিয়ে বেপর্দা ভাবে আপনি যে অনুষ্ঠানে গেছেন তাতে আপনার ইমানও শেষ, বউর ইমানও শেষ।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আমার বন্ধুগণ, প্রাণ ছাড়া দেহ যেমন, ইমান ছাড়া আমল তেমন। কথাটা কি বুঝে আসছে? প্রাণহীন দেহের কি কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। যত দ্রুত সম্ভব সেটা আমাদের কাছ থেকে অপসারণ করতে হয়। কারো রূহ না থাকলে আমরা বলি যে অমুক ব্যক্তি আর নাই, অথচ তার দেহটা আমাদের মাঝে এখনো পড়ে আছে, আমাদের কাছে আছে, কিন্তু আমরা কি বলি? তিনি নাই, তিনি চলে গেছেন। তাহলে লোকটা আর নাই, চলে গেছে, এইটা আমরা বলি। তার মানে হলো যে তার দেহ থাকলেও আমরা বলি না যে তিনি আমাদের মধ্যে আছেন। আমরা বলি কি, তিনি নাই, তিনি চলে গেছেন। দেহের গ্রহণযোগ্যতা আর আমাদের কাছে বেশি সময় নাই, অল্প সময় থাকবে দেহের গ্রহণযোগ্যতা। কতটুকু সময় থাকবে বলেন তো? যতটুকু সময় আমরা দাফন কাফন সারতে, গোসল করতে, জানাজা দিতে যতটুকু সময়ের প্রয়োজন অতটুকু সময়েরই গ্রহণযোগ্যতা আছে। এরপরে আর এই দেহের গ্রহণযোগ্যতা থাকে না, গ্রহণযোগ্যতা চলে যায়। এরপরে সেটা আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। তাহলে ঈমান না থাকলে আমলের অবস্থাটা আমাদের এমনই হবে। ঈমানবিহীন আমল আমি যতই করব তার কোনো ফায়দা আমি পাবো না। সেই জন্য দরকার হচ্ছে যে আমাদের ঈমানের যাচাই বাছাই করা দরকার আছে না নাই? আমাদের ঈমানের খবর আমাদের কাছে নাই, যে যেভাবে ডাকতেছে সেভাবেই যাচ্ছে, ছুটে বেড়াচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাব, যারা কাফের তাদের আমল হলো মরুভূমির মরীচিকার মতো। কাফেরদের কোনো আমলের পাল্লা আছে? নাই। কিন্তু তারা কি মনে করে যে বিশাল কিছু করে ফেলছে, জনসেবা করতেছে, সমাজ কল্যাণমূলক কাজ করতেছে, উন্নয়নমূলক কাজ করতেছে, নতুন নতুন থিওরি দিতেছে, কিন্তু এগুলার কোনো ফায়দা তাদের আমলনামায় কাউন্ট হবে? কাউন্ট হবে না। পরকালে দেখা যাবে এই সমস্ত মানুষেরা কোনোই আমলের ফায়দা পাবে না। এ কারণে ঈমান সহি করা মানুষের বুনিয়াদি কাজ। মানুষের এক নম্বর কাজ হচ্ছে তার ঈমানটাকে মজবুত করে নিতে হবে। আউয়ালুল আউয়ালুল ফারাইদিল সর্বপ্রথম বুনিয়াদি কাজ হলো কি করা? ঈমান সহি করা, ঈমান মজবুত করা। আমাদের ঈমান আমাদের ধরে রাখতে হবে, ঈমানের যত্ন নিতে হবে। সব কিছুরই তো যত্ন নিতে হয়, এমনি এমনি কিছু চলে? আপনি একটা গাছ লাগাইলেন, এই গাছটার পরিচর্যা ছাড়া কি গাছটা বাঁচবে, ফল দিবে? এখন তো গাছেও মনে হয় মানুষের মতো কথা শুনে। সেটা কিরকম? আপনি দেখবেন যে নার্সারিগুলোতে গিয়ে ছোট ছোট গাছে ফল ধরেছে, ফুল ধরেছে, দেখলে অবিশ্বাস্য মনে হয়। এই গাছগুলো যখন আপনি কিনে নিয়ে আসবেন, বাড়ির আঙিনায় রোপণ করবেন, তখন দেখবেন যে গাছে কিছুদিন পরে ফলও ঝরে গেছে, ফুলও ঝরে গেছে। এখন তাদের কাছে থাকার পরে ফল ধরলো, ফুল ধরলো, আমি গাছের এই নান্দনিক সৌন্দর্য দেখে কিনে নিয়ে আসলাম, আসার পরে আমার বাড়ির আঙিনায় আমি রোপণ করলাম, এখন ফলও ঝরে যাচ্ছে, ফুলও ঝরে যাচ্ছে নাই। এর কারণ কি? এর কারণ হলো ওইখানের মালিক, নার্সারির মালিক যেভাবে গাছের যত্ন নিত, আমরা সেইভাবে যত্ন না দেওয়ার নেওয়ার কারণে ফল এবং ফুল ঝরে যাচ্ছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে যদি গাছের অবস্থা এই হয়, তাহলে আমাদের সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে ঈমান। সেই ঈমানের কি পরিচর্যার দরকার নাই? আছে না নাই? আমরা সেই চর্চা করি? আমরা কি ঈমানের চর্চা করি? আমরা পরিচর্যা করি কিনা বলেন? করি না। আমরা পাগলা ঘোড়ার মতো ছুটছি, ব্যবসা বাণিজ্যের পিছনে ছুটছি, বাড়ি গাড়ির পিছনে ছুটছি, অনুষ্ঠান আছে, হিসাব নিকাশ আছে, মিটিং আছে, মিছিল আছে, সমাবেশ আছে, পারিবারিক কাজ আছে, ঘুরতে যেতে হবে, সন্তানদেরকে নিয়ে রিক্রিয়েশন করতে হবে, বাট আমার যে ইমানের বারোটা বাজা শেষ, এই খবর আমার কাছে নাই। ঠিক কিনা জোরে বলে? আরে আপনার বউর কোথায় গিয়েও তো আপনি ইমান হারান। আপনার বউকে নিয়ে বেপর্দা ভাবে আপনি যে অনুষ্ঠানে গেছেন, তাতে আপনার ইমানও শেষ, বউর ইমানও শেষ। আছে না নাই জোরে বলেন? আধুনিকতার দাবি, আধুনিকতার ডিমান্ড তো হচ্ছে এইটাই যে দাওয়াত দিলাম, সপরিবারে আসবেন, ভাবিকেও নিয়ে আইসেন। আপনি এবার এই অনুষ্ঠান উপলক্ষে এমন একটা শাড়ি কিনে দিলেন যে শাড়িটা সে পরলো অর্ধনগ্নর মতো করে, পেট এবং পিঠ দেখা যায়। এরপরে আপনি মুসলমান দাবি করে আপনি অনুষ্ঠানে গেলেন আর জুমার মসজিদে আসেন নামাজ পড়ার জন্য, আমলের পাল্লা ভারী করার জন্য। কথা ঠিক না ঠিক জোরে বলেন? সমাজে এরকম আছে না নাই?
যদি কমান না পারে তাহলে বলবেন না, আর যদি থাকে সেটা বলবেন যে হ্যাঁ আছে, কিন্তু স্বীকৃতি দিলেন, মানলেন না, তাহলে কিন্তু ইমানের পরিচর্যা হলো না। ইমানের ক্ষেত্রে কিন্তু কোনো আপোষ করা যাবে না। পাশের বাড়ি থেকে বলছে, রিকোয়েস্ট করছে, দাওয়াত দিয়েছে যে আপনার ওয়াইফকে নিয়ে আসবেন। আপনি চিন্তা করবেন যে আমার ওয়াইফকে নিয়ে গেলে সেখানে পর্দার ঘাটতি হতে পারে, আপনার ওয়াইফকে নিয়ে যাওয়ার দরকার নাই। এটাই হচ্ছে ইমানের পরিচর্যা। সে রাগ হইলে কি হবে? আপনি তাকে বুঝিয়ে বলবেন যে পর্দার খেলাফ হচ্ছে মস্ত বড় গুনাহ। আমি আপনার কাছে এক বেলা খেয়ে যা উপকার হবে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি ক্ষতি হয়ে যাবে যদি আমার বউয়ের পর্দার খেলাফ হয়। এটার নাম কি জোরে বলেন? এটার নাম হচ্ছে ইমানের পরিচর্যা। ইমানের পরিচর্যা করতে হয়। ইমান শুধু আনলেই হয় না। ইমান আনলাম আর এমনিতেই মরার পরে জান্নাত পেয়ে গেলাম, বিষয়টা কি এমন? অথচ একটা বিষয়ের হিসাব ছাড়াও আমাদেরকে সামনে অগ্রসর হতে দেওয়া হবে না। সেটা যত ক্ষুদ্র হোক আর যত বৃহৎ হোক, আমাদেরকে হিসাব দিয়ে সামনে অগ্রসর হতে হবে। সেজন্য আমাদের ইমানের চর্চা করতে হবে। রাজি আছি সবাই? ইমান সহি করা আমাদের প্রধান কাজ। ইমান সহি করতে হবে। ইমান সহি করতে পারলে ওই মানুষের ভিতরে চেতনা সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? চেতনা সৃষ্টি হয়। ইমান ছাড়া আমল করলে তার মধ্যে কোনো জজবা থাকে না।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।